নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটু ভিডিও দেখেছিলাম, দেখতে দেখতে এই ভিডিওটা সামনে চলে এলো, তাই মনকে আর সান্ত্বনা দিতে পারলাম না। সেই পুরনো দিনের কথা মনে চলে এলো আমারও। এটা হচ্ছে আমার বড় ভাসুরের নাতনি, মানে আমাদেরও নাতনি। ওর আশীর্বাদের সময় ভিডিওটা করেছিলাম। সত্যি এই সময়টা খুবই কঠিন, খুবই কষ্টের, যেখানে শৈশব কাটলো, মা বাবা, নিজের পরিবার, নিজের গ্রাম। যেহেতু আমি গ্রামের, আমার শ্বশুরবাড়িরও গ্রাম। সত্যি যখন এই নিজের জায়গা ছেড়ে আর এক জায়গাকে যেতে হয়, অন্য জায়গা, অন্য মানুষ, সবকে যখন আপন করে নিতে হয়, এই কথাটা ভেবেই যেন বুকটা ফেটে যায়। মাঝে মাঝে থেমে যাচ্ছি, কারণ খুব কষ্ট হচ্ছে। মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত না? এক বাড়িতে মানুষ হলাম, অন্য বাড়িতে গিয়ে সেখানে আপন করতে হচ্ছে।